বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমরা আজকে ফুটবল পিঠা খাবো। আপনারা দেখতে থাকেন ফুটবল পিঠার রেসিপি কিভাবে বানায়। এই যে দেখেন গুড়, নারিকেল, চালের গুঁড়ি দিয়ে যে এখন দেখেন ফুটবল বানাচ্ছে। আর দেখেন ফুটবল পিঠা বানানোর জন্য স্পেশাল এখন এটার ভিতরে দিয়ে দেবে এই যে আমাদের ফুটবল পিঠা। এই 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 দেখেন ফুটবল পিঠায় জালি লাগাচ্ছে, জালি লাগিয়ে এখন দিয়ে দিবে এই কলসির মুখে। দেখেন কত সুন্দর ভাপ উঠতেছে।
ওই দিতে
এই ফুটবল পিঠা এখন দিবে। এই দিয়ে দিল ফুটবল পিঠা।
ধরেন।
এই দিয়ে দিল। দেখেন ফুটবল পিঠাটা কত সুন্দর। এখন ঢেকে দেবে, ঢেকে দিয়ে
হুম কি করতে হবে?
ফুটবল পিঠা দিয়ে দিল, এখন ঢেকে দিল। তার উপরে আবার ভার দিবে।
বার দেওয়া লাগবে না, ওটা বার দেওয়া লাগবে না, ওটা নাটক।
না না ওইটা এই দেখেন ভাপ উঠতেছে। আর আমার খালু আগুনের তাপ খাচ্ছে। শীতের সময় আগুনের তাপ খেতে খালুর কেমন লাগে খালু? আর পিঠা যাক আলহামদুলিল্লাহ, খালুর ভালো লাগছে আলহামদুলিল্লাহ। হয়ে গেছে, বিসমিল্লাহ করে। হ্যাঁ হয়ে গেছে। ওই যে দেন পানি, পানি বেরিয়েছে। নেন বিসমিল্লাহ করে সাইড দিয়ে এই যে খুরচুন দেয় ওঠান।
ও খারাপ ওই কর আল্লাহ পিঠে পড়বি
এই নেন নেন ওঠান। এই এই ফুটবল পিঠা, পানির কি ভাব, পানি কি আরো দিতে হইব নি?
না।
এই হয়ে গেছে,
তবে আস্তে
এই ফুটবল পিঠা হয়ে গেছে। দেখেন এখন ফুটবল পিঠা খুলবে। ও এটা আবার একটু ফাটা ফাটা লাগে। এই দেখেন ফুটবল পিঠা, পুরা ফুটবল।
লাড়া ছাড়া দিই না।
আমাদের শহীদ ভাইয়ের ফুটবল। শহীদ ভাই খাইলা এসে পড়েন ফুটবল পিঠা। এখন ফুটবল পিঠা কাটা হবে। দেখেন এই দেখেন ফুটবল পিঠা, একটা আধা কেজি আলা একটা ফুটবল পিঠা।
মাথা দিয়ে কাটা। জল।
আহ কি রসালো পিঠা, খেজুরের গুড় দিয়ে নারিকেল দিয়ে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই ফুটবল পিঠা খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। খুবই সফট, আর এই যে খেজুরের গুড় আর নারকেলের কারণে অনেক মজা। আপনারা ট্রাই করে খেয়ে দেখবেন, আসলে অনেক মজা লাগে। ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।